নমস্কার সকল দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত। আবার চলে এসেছে লাইভ ফোনের অনুষ্ঠান নিয়ে। অবশ্যই সেই গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, যেই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা কিভাবে শারীরিক বা মানসিকভাবে সুস্থ থাকবো, সবল থাকবো, সতেজ থাকবো। অবশ্য প্রফুল্ল তো থাকতেই হবে, কিভাবে আমরা ভালো থাকবো। তার কারণ আমাদের কুড়ি সালটা তো অনেকটাই আমরা একটা ক্রুশিয়াল টাইমের মধ্যে আমরা চলছিলাম, অনেকটা সেটাকে পেরিয়ে আমরা একুশ সালে পা দিয়েছি সবে। নতুন বছরেও হ্যাপি নিউ ইয়ারের একটা শুভেচ্ছা আপনাদের আমাদের তরফ থেকে জানানো তো উচিত। তার কারণ নতুন বছর আমরা কিভাবে ভালো থাকবো, সুস্থ থাকবো কিভাবে, আমরা সেই আশায় বসে রয়েছি। অবশ্যই আজকে আমাদের যখন সেই অনুষ্ঠান, যেই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের সুস্থতা অনেক কিছু আমরা একটা পথ খুঁজে পাই। অবশ্যই আজকে তিনি আমাদের আজকে স্টুডিওতে উপস্থিত হয়েছেন, তার কারণ বলতেই হয় সবার সেরা সবার বেস্ট, লাইফ হবে ইজিয়েস্ট। আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন the secret power healing teacher Palash Bar. তাকে আজকে আমরা অবশ্যই স্বাগত জানাবো। নতুন বছরে স্বাগত তো জানাতেই হবে, শুভেচ্ছা জানাতেই হবে, এবং আপনাদের ও আমাদের তরফ থেকে রইল অনেক অনেক শুভেচ্ছা নতুন বছরের। আমি সরাসরি তার কাছে চলে যাবো। আর লাইভ ফোনের অনুষ্ঠান, আপনার ফোন করুন, এবং যদি কোনো শারীরিক বা মানসিকভাবে যদি কোনো বিধ্বস্ত হয়ে থাকেন বা স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো কোশ্চেন আপনার কোয়ারি থাকলে আপনারা জিজ্ঞাসা রাখতেই পারেন, তিনি তার একটা উত্তর দেবেন এবং কিভাবে ভালো থাকা যায় সেটারও তিনি পথ দেখাবেন। আমি সরাসরি তার কাছে চলে যাচ্ছি। উপস্থিত আছেন the secret power healing teacher Palash Bar. আপনাকে অনেক অনেক স্বাগত অনুষ্ঠানে, এবং তার সঙ্গে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর আমাদের প্রথম লাইভ অনুষ্ঠান।
Happy new year. তো আপনি কোথায় আছেন, কি করছেন, আপনার পরিস্থিতি কতটা খারাপ সেটা বড় কথা নয়। বড় কথা হলো আপনি কোথায় যেতে চাইছেন। আপনার মনের মধ্যে যদি তীব্র ইচ্ছা থাকে, আপনার মধ্যে যদি তীব্র জেদ থাকে, আপনার সফলতাকে কেউ আটকাতে পারবে না। ইয়েস, আপনি যদি চ্যালেঞ্জ করতে পারেন যে পরিস্থিতিতে আছেন সেখান থেকে আমি এনি কস্ট এনি how বেরোবই বেরোবই, পৃথিবীর কোনো শক্তি আপনাকে আটকে রাখতে পারবে না। আপনার শারীরিক কন্ডিশন যত খারাপ হোক না কেন, আপনার মাইন্ডকে আপনি যদি প্রতিনিয়ত ইনস্ট্রাকশন দিতে পারেন যে আমার এই অসুস্থতা থেকে আমি বেরিয়ে আসবো, আপনার আর্থিক কন্ডিশন যত খারাপ হোক না কেন, আপনি যদি আপনার আর্থিক কন্ডিশনকে শুধরে নেওয়ার জন্য আপনি যদি সঠিক পদক্ষেপ নিয়ে তীব্র জেদের সাথে কাজ করে যেতে পারেন, তো আপনার সফলতাকে কেউ আটকাতে পারবে না। বন্ধুরা, যারা চাইছেন যে আমার মধ্যে তো জেদ আছে কিন্তু প্রপার একটা গাইডলাইন্স পাইছি পাচ্ছি না, একটা প্রপার গাইডলাইন্সের মধ্যে আমরা যদি একটা সঠিক রাস্তা খুঁজে পাই, আমরা আমাদের জীবনে চরম সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যেতে পারি। বা যারা দীর্ঘদিন ধরে শারীরিক বিভিন্ন ক্রিটিক্যাল প্রবলেমে ভুগছেন, ডাক্তার দেখিয়ে দেখিয়ে ঔষধ খেয়ে খেয়ে হাঁপিয়ে উঠেছেন, যারা মনে করছেন যে এবার এখান থেকে কি কিভাবে আমি নিস্তার পাবো, তো তাদের জন্য আমি ডিজাইন করেছি the secret power healing ক্লাসের। ইয়েস বন্ধুরা, the secret power healing ক্লাসের একটাই মূল মন্ত্র, সেটা হলো সবার সেরা সবার বেস্ট লাইফ হবে ইজিয়েস্ট। অর্থাৎ আপনার লাইফকে আপনার লাইফে বেস্ট পরিষেবা দিয়ে আপনার লাইফকে ইজিয়েস্ট করার জন্য আমি কিন্তু the secret power healing ক্লাসের ডিজাইন করেছি। আপনার শারীরিক কন্ডিশন যত খারাপ হোক না কেন, আপনি যদি আপনার মাইন্ড পাওয়ারকে ইউজ করা সঠিকভাবে জেনে যেতে পারেন, আপনি যদি স্পিরিচুয়াল সাবজেক্টকে ইউজ করা সঠিকভাবে জেনে যেতে পারেন, আপনি যদি স্পিরিচুয়াল হিলিংকে সঠিকভাবে একবার শিখে নিতে পারেন, আপনি কিন্তু আপনার যে কোনো শারীরিক পরিস্থিতি থেকে সহজেই বেরিয়ে আসতে পারবেন, আপনার আর্থিক কন্ডিশনকে আপনি শুধরে নিতে পারবেন এবং সামাজিক প্রতিষ্ঠা প্রতিপত্তি সমস্ত কিছু পাবেন। আর এর জন্য যাগ যজ্ঞ জ্যোতিষ তান্ত্রিক কোথাও যাওয়ার দরকার নেই। এর জন্য আপনার শুধু প্রয়োজন একটা ছোট্ট টেকনিক শিখে নেওয়ার, যেই টেকনিকগুলো অনেকদিন আগেকার দিনের মুনি ঋষিরা ব্যবহার করতেন, সেই সমস্ত টেকনিকগুলোর উপর রিসার্চ করে কিন্তু সিক্রেট পাওয়ার হিলিং ক্লাসের ডিজাইন করা হয়েছে। তো যারা চাইছেন the secret power healing class join করে নিজেদের জীবনকে উন্নততর পর্যায়ে পৌঁছে দেবেন, যারা চাইছেন একটা প্রপার গাইডলাইন্সের মধ্যে থেকে নিজেদেরকে চরম উন্নততর অবস্থায় নিয়ে যাবেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা
সত্যি তাই, একজন বন্ধু অপেক্ষা করছেন, আমি ফোনটা নিয়ে নিচ্ছি, তারপর আলোচনায় ফিরবো। নমস্কার, কে আছেন সঙ্গে? হ্যালো,
নমস্কার।
আমি দুর্গাপুর থেকে বলছি।
বলুন কি সমস্যা বলুন।
সমস্যা না, আমি আমার এই ভবিষ্যৎটা জানতে চাই। আর জন্ম তারিখ বলবো?
ভবিষ্যৎ আপনারা অনুষ্ঠান অনুষ্ঠানটা ফলো করুন, দেখুন এটা ডক্টরস প্রোগ্রাম হচ্ছে, অর্থাৎ শারীরিক বা মানসিকভাবে যারা বিধ্বস্ত হয়ে আছেন বা স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো জিজ্ঞাসা থাকলে আপনারা জিজ্ঞাসা রাখবেন, অবশ্যই স্যার আপনাদের সে তার উত্তর দেবেন।
জন্ম তারিখ।
আমি একটু আমাদের কথোপকথনের মধ্যে চলে যাচ্ছি। সময়ের সাথে সাথে নিজেকে বদলানো উচিত কেন? আমরা একটু এই জিজ্ঞাসাটা আমরা রাখছি আপনার কাছে।
তো বন্ধুরা, সময়ের সাথে সাথে অবশ্যই নিজেদেরকে বদলে নেওয়া উচিত, কারণ সময় যখন আপনাকে বদলাতে চাইবে তো সেটা কিন্তু খুব কষ্টকর হয়ে যাবে। আমরা বহু দিন ধরে পরিচিত হয়ে আছি যে শরীর খারাপ হলেই ডাক্তারখানায় ছুটে যাই, ডাক্তার ডাক্তার ডাক্তার, এই টেস্ট ওই টেস্ট সেই টেস্ট, এই প্রোগ্রামিং ওই প্রোগ্রামিং। তো বন্ধুরা, বিভিন্ন জায়গায় ছুটে ছুটে লাখ লাখ টাকা খরচা করে আমাদের শরীরটাকে ধীরে ধীরে কিন্তু একটা সাইড এফেক্টে পরিণত বা সাইড এফেক্ট দিয়ে দিয়ে আমাদের শরীরটাকে ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত করে তুলছে। বন্ধুরা, যাদের যারা ইয়াং আছেন তারা বুঝতে পারবেন না, কিন্তু যারা একটু বয়স্ক হয়ে যাচ্ছেন তারা বুঝতে পারবেন যে ধীরে ধীরে বিভিন্ন প্রবলেম তাদেরকে গ্রাস করছে। বাতের ব্যথা, কোমরের যন্ত্রণা, বিভিন্ন যন্ত্রণা, লিভার প্রবলেম, হার্ট প্রবলেম, হজমের problem, kidney problem, blood problem. তো বন্ধুরা, এই সমস্ত প্রবলেম কিন্তু আপনি যখন ঔষধ খাচ্ছেন, ঔষধটা করে কি আপনাকে সাময়িক কালের জন্য সেই প্রবলেমটা থেকে চেপে রাখে, অর্থাৎ সেই যে প্রবলেমের জন্য আপনি ঔষধটা খেলেন তার যে উপসর্গ সেটাকে কিছুদিনের জন্য দবিয়ে রাখে, কিছুদিন পরে আবার কিন্তু সেই উপসর্গ চলে আসে। তো বন্ধুরা, আপনি যদি ন্যাচারালভাবে আপনি যদি স্পিরিচুয়াল সাবজেক্টকে ইউজ করে একবার শিখে নিতে পারেন, আপনি কিন্তু খুব সহজ সরলভাবে বাড়িতে বসেই আপনার যে কোনো শারীরিক প্রবলেম, যে কোনো মানসিক প্রবলেম থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আর এই কথা আমি কিভাবে বলছি, এই যে আমি এনার্জি সায়েন্স আপনাদের ক্লাস করাই, আমি যখন থেকে এনার্জি লাইনে এসেছি আমি কিন্তু একটা ট্যাবলেট আমার নিজের শরীরের জন্য প্রয়োগ করিনি। ইভেন আমার সাথে যারা যুক্ত আছেন বহু স্টুডেন্ট যারা দীর্ঘদিন ধরে ক্রিটিক্যাল ক্রিটিক্যাল প্রবলেমে ভুগছেন, তারাও কিন্তু এই ঔষধের এই যে চক্র, এই চক্র থেকে বেরিয়ে আসতে পেরেছিলেন। তাই বন্ধুরা, আজকের যুগ এসে গিয়েছে মেডিটেশনের যুগ, আজকের যুগ এসেছে স্পিরিচুয়াল সাবজেক্টের যুগ। নিজেকে স্পিরিচুয়াল সাবজেক্টের সাথে অ্যাটাচ করে নিন, নিজেকে পাওয়ার হিলিংয়ের সাথে অ্যাটাচ করে নিন, দেখবেন আপনার জীবনটা কতটা সুন্দর হয়ে উঠছে ধীরে ধীরে।
সত্যিতে একজন বন্ধু অপেক্ষা করছেন, আমি ফোনটা নেওয়ার পরে আমরা আবার আলোচনায় ফিরবো। নমস্কার, কে আছেন সঙ্গে? হ্যালো,
নমস্কার।
নমস্কার, কে বলছেন সঙ্গে? কে আছেন সঙ্গে? হ্যালো, যাই হোক, কোনোভাবে হয়তো বিচ্ছিন্ন হয়ে গেছে। আমাদের আমাদের এই যে অনুষ্ঠানটি কিন্তু যারা শারীরিক বা মানসিকভাবে বিধ্বস্ত হয়ে আছেন বা স্বাস্থ্য সম্পর্কিত আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে আপনারা প্রশ্ন রাখুন, অবশ্যই স্যার কিন্তু জানাবেন। তার কারণ এটি হলো আমাদের সেই অনুষ্ঠান, আমরা কিভাবে শারীরিকভাবে সুস্থ থাকবো অথবা আমরা কিভাবে সুস্থ জীবন লিড করবো। তার কারণ আমরা তো এখন নানান রোগে রোগাক্রান্ত হয়ে আছি, নানান রোগ আমাদের সর্বক্ষণ আমাদেরকে ঘিরে রাখে, সেই থেকে আমরা কিভাবে বেরিয়ে আসবো বা প্রিকশন তার আগে থেকে আমরা কিভাবে প্রিভেন্ট প্রিভেন্ট করব রোগটিকে, সেই নিয়েই কিন্তু আমাদের আজকে আলোচনা চলছে। কারণ যে কোনো দুরারোগ্য রোগ থেকে শুরু করে বিভিন্ন রোগ, এই মানে এই ট্রেনিং বা এই কোর্সটি যদি একবার আপনারা শিখে রাখুন তাহলে আপনাদের জীবনে কিন্তু বিশাল আপনারা লাভবান হবেন, বিশাল একেবারে ঈশ্বরের আশীর্বাদ বলা যায়। তার কারণ ঘরে বসে আপনার এই ট্রেনিংটা যদি একবার নিয়ে রাখতে পারেন, ঘরে বসেই আপনারা কাজটা করবেন, ট্রেনিংটা নেবে, আপনারা নিজেকে যেমন প্রয়োগ করবেন অন্যকেও প্রয়োগ করতে সাহায্য করবেন এবং যার কোনো সাইড এফেক্ট নেই এবং একেবারে কোনো মেডি মানে মেডিসিন খেতে হবে না, অর্থাৎ উইদাউট মেডিসিন দিয়েই কিন্তু আপনি জীবনটাকে চালাতে পারবেন যদি একবার এই কোর্সটা একবার যদি আপনারা শিখে রাখেন। একজন বন্ধু অপেক্ষা করছেন। নমস্কার, কে আছেন সঙ্গে?
নমস্কার।
হ্যালো, হ্যালো, হ্যাঁ, যাই হোক, কোনোভাবে হয়তো বিচ্ছিন্ন হয়ে গেছে। আমাদের আলোচনা আমরা ফিরবো। একটু আমার বলতে হয় যে জ্যোতিষ, তান্ত্রিক, টিচার এদের কেন অবশ্যই পাওয়ার হিলিং সিক্রেটটা কিন্তু শেখা উচিত?
তো বন্ধুরা, যারা জ্যোতিষী করেন তারা তো খুব ভালো কাজ করছেন, যারা তান্ত্রিক তারাও ভালো কাজ করছেন, কিন্তু বন্ধুরা প্রশ্ন হলো ইমিডিয়েট রেজাল্ট আসছে কি? আপনি কি আপনার ক্লায়েন্টকে প্রুফ দেখাতে পারছেন ইমিডিয়েটলি? বন্ধুরা, the secret power healing ক্লাসটা আমি এতটাই পাওয়ারফুলভাবে ডিজাইন করেছি, আমাদের যে সিক্স সেকেন্ড instant healing শেখানো হয়, এখানে কিন্তু উইদিন সিক্স সেকেন্ডের মধ্যে আপনি আপনার ক্লায়েন্টকে প্রুফ দেখাতে পারবেন যে ইয়েস, এনার্জি সায়েন্স কাজ করে। তো বন্ধুরা, যারা জ্যোতিষ শাস্ত্র করেন, যারা তান্ত্রিক শাস্ত্র করেন বা যারা রেইকি টিচার, গ্র্যান্ডমাস্টার, বহু বিভিন্ন প্রফেশনে যুক্ত আছেন, তাদের অবশ্যই কিন্তু the secret power healing ক্লাসটা শিখে নেওয়া উচিত। কারণ এত পাওয়ারফুল ক্লাস এত কম সময়ের মধ্যে আর এত স্বল্প মূল্যে আপনাকে কিন্তু কেউ দেবে না। আর এতগুলো সাবজেক্ট একত্রে মাত্র পাঁচ ঘন্টার মধ্যে হাতে কলমে অ্যাপ্লাই কেবলমাত্র আপনারা the secret power healing ক্লাসেই পাবেন। যারা চাইছেন নিজেদের বিজনেসকে ইমপ্রুভ করবেন, যারা reiki teacher, reiki grandmaster, angel teacher, জ্যোতিষ, তান্ত্রিক, যে কোনো প্রফেশনে থাকুন না কেন, শিক্ষার কোনো শেষ নেই বন্ধুরা। সারা জীবন শিক্ষার মূল্য কিন্তু আলাদা আছে। বলে না, স্বদেশে পূজ্যত পূজ্যতে রাজা, বিদ্যান সর্বতে পূজ্যতে। অর্থাৎ আপনি যদি শিক্ষাকে গ্রহণ করতে পারেন, সেই শিক্ষা কিন্তু সর্বদা আপনাকে সম্মান দেবে। তো আপনি যেই প্রফেশনে যুক্ত থাকুন না কেন, আপনি যদি the secret power healing ক্লাসটা আপনার প্রফেশনের সাথে অ্যাড করে নিতে পারেন, যে স্টোনটা আপনি দিচ্ছেন সেই স্টোনের আপনি পাওয়ারটাকে ইনক্রিজ করে দিন, আর দেখুন আপনার স্টোনটা কিভাবে কাজ দিতে শুরু করেছে। যারা রেইকি গ্র্যান্ড মাস্টার আছে, অনেক ক্রিটিক্যাল ক্রিটিক্যাল প্রবলেমের রেজাল্ট দিতে পারছেন না, তারা the secret power healing এর সিক্স সেকেন্ডের হিলিং শিখিয়ে দিন, অ্যাপ্লাই করুন, দেখুন মিরাকেল ভাবে আপনার স্টুডেন্টরা কিভাবে সুস্থ হয়ে উঠছে। তো বন্ধুরা, তাই বলবো the secret power healing ক্লাসটা কিন্তু প্রত্যেকের করা উচিত।
আমি একটু ফোন করছেন একজন বন্ধু, আমি একটু ফোনটা নিয়ে নিচ্ছি। নমস্কার, কে আছেন সঙ্গে? হ্যালো,
নমস্কার,
হ্যাঁ বলুন, কি সমস্যা বলুন।
হ্যালো, আমি আগরপাড়ার থেকে বলছি।
দেখছেন প্রোগ্রামটা?
সমস্যা আমার একটু শারীরিক সমস্যা, আমি অনুষ্ঠানটা দেখছি তো এর জন্যে।
বাহ, বলুন কি সমস্যা শারীরিক, বলুন।
হ্যালো, শারীরিক সমস্যা বয়স হলে যা হয়, চোখের প্রবলেম, কোমরের প্রবলেম,
হুম,
আপনার বয়সটা কত?
হাঁটুর প্রবলেম, নার্ভের।
আপনার এজ কত, বয়স কত?
বয়স সিক্সটি ফাইভ।
Sixty five.
আচ্ছা,
কতদিন ধরে প্রবলেমগুলো চলছে আপনার?
হ্যালো,
টেলিভিশনের সাউন্ডটাকে মিউট করে দিন।
কতদিন ধরে আপনার প্রবলেমগুলো চলছে?
আমার প্রবলেম চলছে বললাম তো, তা ধরেন বছর পাঁচ সাত হয়ে গেছে।
ওকে, ঠিক আছে, এবার আপনি ফোনটা কাটুন, কেটে শুনতে থাকুন। তো আপনার যে প্রবলেমগুলো চলছে, সমস্ত প্রবলেম, নার্ভের প্রবলেম হোক, যাই প্রবলেম হোক, সেই সমস্ত প্রবলেম থেকে আপনি কিন্তু the secret power healing ক্লাসটা শিখে নিয়ে, পাঁচ ঘন্টার আমাদের যে ট্রেনিং হয় সেই ট্রেনিংটা শিখে নিয়ে আপনি যদি বাড়িতে অ্যাপ্লাই করতে পারেন, আস্তে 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 আপনার যে প্রবলেমগুলো চলছে সেগুলো থেকে আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন কোনো রকম সাইড এফেক্ট ছাড়া। বাড়িতে বসে আপনি যদি পার ডে দশ থেকে পনেরো মিনিট নিজের শরীরের পেছনে দিতে পারেন, তাহলে আপনি কিন্তু আস্তে আস্তে বেরিয়ে আসতে পারবেন। আর the secret power healing ক্লাসটা করার আরেকটা বেনিফিট হলো, এই ক্লাসটা করে আপনি শুধু নিজে সুস্থ হতে পারছেন তাই নয়, আপনার ফ্যামিলি মেম্বারদের মধ্যে কেউ যদি অসুস্থ হয় তাকে আপনি সুস্থ করতে পারছেন, দূরে থাকা ব্যক্তি যারা আছে তাদেরকে আপনি সুস্থ করতে পারছেন। এক কথায় the secret power healing ক্লাসটা কিন্তু এত মূল্যবান, এর মূল্য আপনি যখন ক্লাসটা করবেন তখন বুঝতে পারবেন। আপনার মনে হবে যে এতদিন কেন এত পাওয়ারফুল সাবজেক্টের সাথে আমি পরিচিত হইনি। তো অবশ্যই প্রোগ্রাম শেষে যে বুকিং নাম্বার যাচ্ছে ওখানে ফোন করুন, করে ডিটেলসে আমার সাথে আলোচনা করুন, আর কি করতে হবে আমি ডিটেলসে বলে দেবো।
সত্যি তাই। আসলে আমরা তো অনেক সময় বুঝি না যে আমরা নানান জায়গায় ঘুরে বেড়াই, যে এই হসপিটাল, এই নার্সিংহোম, এইখানে ওখানে সেখানে নানান জায়গায় ঘুরে বেড়াই, কিন্তু আমরা আমাদের আসল যে আমাদের রোগটিকে ধরে মানে কিভাবে কি হয়েছে, আদৌ কি হব মানে হতে চলেছে, কোন রোগ আমাদের বাসা বাঁধছে আমাদের শরীর, আমরা বুঝতে পারি না। বা অনেক সময় নেগলিজেন্সের ফলেও আমাদের জীবনে এগুলো চলে আসে। আমরা যদি এই কোর্সগুলো একটু শিখে রাখতে পারি তাহলে আপনারা কিন্তু অনেকটা রিলিফ পাবেন। তার কারণ আপনারা ঘরে বসেই এই কাজটি করতে পারছেন। যদি একবার যদি এই কোর্সটি শিখে রাখতে পারেন, উইদাউট মেডিসিন, মেডিসিন লাগবে না, কোনো মানে টেনশন থাকবে না যে আপনার মেডিসিন খেতে হবে, যেটা আমাদের হয় যে অন্যান্য প্যাথির ক্ষেত্রে কি হয় যে আমাদের মেডিসিনের একটা টাইম থাকে যে সকালে বা রাত্রে বা দুপুরে যাই হোক খেতে হয়, কিন্তু এর ক্ষেত্রে একেবারেই কিন্তু নয়। সেই জন্য এই ট্রেনিংটা যদি একবার আপনারা শিখে রাখেন সবচেয়ে লাভবান, সবচেয়ে বেনিফিটেড হবেন আপনারা কিন্তু। তার জন্য কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে। একজন বন্ধু অপেক্ষা করছেন। নমস্কার, কে আছেন সঙ্গে?
নমস্কার।
হ্যালো, হ্যালো, হ্যাঁ বলুন, কে বলছেন?
হ্যালো,
বলুন বলুন।
বলছি যে আমার একটা প্রবলেম আছে।
দেখছেন তো অনুষ্ঠানটা কেমন লাগছে বলুন, কেমন লাগ?
হ্যাঁ, এই ভালো লাগছে। আমি আমি দুদিন হলো দেখছি, দুদিন থেকে খুব মানে আমার উম, হ্যাঁ, বলছি যে আমার একটা শারীরিক প্রবলেম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি হুম শারীরিক বয়সটা বলতে হবে
আচ্ছা, আপনার বয়সটা বলুন আর আপনার কি প্রবলেম কতদিন চলছে সেটা বলুন।
হ্যাঁ, আমার বয়স হচ্ছে তিরিশ।
থার্টি, ওকে।
থার্টি। হুম
আর হ্যাঁ, আর মোটামুটি এটা আহ, আমার মোটামুটি দশ বছর বিয়ে হওয়া হলো। বিয়ে হওয়ার আগে থেকে মানে মুখের মধ্যে প্রচন্ড গ্যাপ যায় একটা, মানে আগে আহ, দাঁতের গোড়া দিয়ে ব্লিডিং হতো,
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা,
তারপরে ব্লিডিং করার পরে এটা থেমে গেছিল, আবার দেখছি এটা এরকম হচ্ছে।
ওকে, ঠিক আছে, ঠিক আছে, আপনি শুনতে থাকুন।
কি করবো আমি কিছু বুঝতে পারছি না।
আপনার যে প্রবলেমটা হচ্ছে আমি বুঝে গিয়েছি। তো আপনার যে প্রবলেমটা আছে এই প্রবলেমের কিন্তু ইজি সলিউশন আছে, ঠিক আছে। আপনার যে প্রবলেম আছে এই প্রবলেমটাকে আপনি the secret power healing ক্লাসটা করে নিন। যে হিলিং টেকনিকগুলো শেখাবো সেই টেকনিকগুলো পার ডে আপনি পনেরো মিনিট করে অ্যাপ্লাই করুন নিজের শরীরের উপরে। খুব বেশি দিনের প্রবলেম হলে এক থেকে দেড় মাসের মধ্যে আপনি বুঝতে পারবেন যে আপনার প্রবলেম কিন্তু একদম গায়েব হয়ে গিয়েছে। ইয়েস, আপনি যদি প্রকৃত, হ্যাঁ, আপনি প্রোগ্রাম শেষে যে বুকিং নাম্বার যাচ্ছে ওই নাম্বারে ফোন করুন, ডিটেলসে আমি বলে দেবো, বা আপনি যে কোনো দিন সন্ধ্যে সাতটা থেকে সাড়ে আটটার মধ্যে ওই বুকিং নাম্বারে ফোন করুন, আমি আপনাকে ডিটেলস বলে দেবো।
ও, ওটা কি কি করতে হবে?
আপনি ফোন নাম্বারটা লিখে রাখুন দিদি, ঠিক আছে?
আর phone number booking বুকিং নাম্বারটা লিখে রাখবো আর সন্ধ্যা সাড়ে সাতটার দিকে ফোন করবো তো?
Seven nine eight zero হ্যাঁ, এই যে সেভেন নাইন এইট জিরো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি ফোন নাম্বারটা লিখে রেখে আপনি সাতটা থেকে ফোন করুন, সাতটার পরে আপনি ফোন করুন, স্যারের সাথে সরাসরি কথা বলুন, আপনার যে প্রবলেমসটা রয়েছে অবশ্যই তা সলভ হবে।
হুম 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 একদম।
তার কারণ এর জন্যই কিন্তু আমাদের এই অনুষ্ঠান। আগরপাড়ায় থাকেন, বেশি দূরেও থাকেন না, আপনি যোগাযোগ করুন, খুব শীঘ্রই আসুন। তার কারণ এই যে এই প্রবলেমসগুলো যত রাখবেন তত কিন্তু এগুলো গাড়িয়ে যায়। দাঁতের প্রবলেম, তারপরে বলছে ব্লিডিং হচ্ছে অনেক দিন ধরে, কুড়ি বছর বয়সে, ওনার তিরিশ বছর, এখন দশ বছর ধরে এটা কন্টিনিউ হচ্ছে, তার ফলে কিন্তু অনেক কিছু ক্ষতি হতে পারে। হ্যাঁ, আমরা এই রোগটাকে পুষে রাখি বলে কিন্তু আমাদের রোগগুলো আরও গাড়িয়ে যায়, তারপর লাস্টে যে কিন্তু আমরা সেটাকে আর সামাল দিতে পারি না। এটা হলো সবচেয়ে বড় কথা। তার জন্য কিন্তু আমাদের এই অনুষ্ঠান হচ্ছে, আপনারা ফোন করুন, ফোন নাম্বারও যাচ্ছে, আমি একবার বলে দিচ্ছি seven nine eight zero two seven four nine five three এবং আরেকটি number seven six zero two nine one nine two five one. এই নাম্বারে অবশ্যই কিন্তু আপনারা হেল্পলাইন যে লেখা আছে বুকিং নাম্বার, আপনারা ফোন করুন সাতটার পরে। এবং সেন্টারটা জানিয়ে দিচ্ছি, হাওড়াতেই পেয়ে যাচ্ছেন, হাওড়া যোগমায়া জল ট্যাঙ্কের কাছে তার নিজস্ব সেন্টার। এছাড়াও কিন্তু বাড়িতে গিয়েও তিনি কিন্তু ট্রেনিং করান। সবচেয়ে বড় কথা হলো যারা বয়স্ক মানুষ বা আসতে পারছেন না বা কোনোভাবে হয়তো এফেক্টেড হয়ে আছেন, হাতে পায়ে আসতে পারছেন না, মানে ব্যথা বা কোনোভাবে ভেঙে চুরে গেছে, তাদের ক্ষেত্রে বলা, তাদের জন্যই কিন্তু বাড়িতে গিয়েও তিনি কিন্তু ট্রেনিং করান। তার জন্য কিন্তু আপনাদের একটু যোগাযোগ করতে হবে। নমস্কার, কে আছেন সঙ্গে? হ্যালো
নমস্কার।
হ্যালো,
হ্যালো, হ্যাঁ বলুন, কে বলছেন বলুন,
আমি রূপজি ধারা বলছি।
বলুন কি সমস্যা বলুন। দেখছেন তো অনুষ্ঠানটা, শারীরিক বা মানসিক বা কোনো সমস্যা থাকলে বলুন।
না, আমার সমস্যা হচ্ছে সুগার আছে, এবারে
আচ্ছা
ওকে, ঠিক আছে,
মেডিসিন দিচ্ছি, সুগার করছে কন্ট্রোল হয়ে যাবে আর কি, ঠিক আছে?
ওকে,
সুগার আমার আছে, ঠিক আছে,
আচ্ছা সুগার, সুগারের সমস্যা, ডায়াবেটিস, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আপনি শুনতে থাকুন।
কত বয়স কত আপনার?
আমার সাঁইত্রিশ প্লাস।
তিন, ওকে, আপনি শুনতে থাকুন।
ওকে, ঠিক আছে, আপনি এবার শুনতে থাকুন। তো আপনার যে ব্লাড সুগারটা আছে তার জন্য বেস্ট হয় আমাদের যে the secret power healing ক্লাসটা আছে, এখানে আমি twenty minute sugar control method বলে একটা সাবজেক্ট অ্যাড করেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই সাবজেক্টটা যাদের যাদের সুগার আছে তাদের জন্যই কিন্তু অ্যাড করা হয়েছে। তো সেখানে হবে কি, আপনার যে সুগারটা আছে ক্লাস করার আগে আপনি মাপলেন, মাপার পরে কুড়ি মিনিটের একটা পদ্ধতি আমি আপনাকে করাবো, করাবার পরে আবার আপনি আপনার সুগারটা চেক করবেন, মিরাকেলভাবে দেখবেন অনেকটা কমে গিয়েছে। তো এই যে টেকনিকটা আপনাকে শেখাবো, আপনার ইনসুলিন চলছে আপনি বলছেন, এই টেকনিকটা আপনি পার ডে কিন্তু ব্যবহার করতে হবে। পার ডে কুড়ি মিনিট করে আপনি টাইম দিলে আস্তে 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 আপনার ইনসুলিন থেকে আপনাকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন এবং আস্তে আস্তে সুগারটা কিন্তু কন্ট্রোল হয়ে যাবে। তো বেস্ট মেথড একদম, হ্যাঁ ডেফিনেটলি কুড়ি মিনিটের মধ্যে আপনি প্রুফ পাবেন।
আচ্ছা, মানে মোটামুটি সুগারটা কন্ট্রোল হয়ে যাবে, তাই তো? মানে কোনো মেডিসিন ছাড়া মেডিসিন খেতে হবে?
আগে শুনুন, কুড়ি মিনিটের মধ্যে আপনি প্রুফ পাবেন যে ইয়েস কন্ট্রোল হচ্ছে। কিন্তু এই যে প্রুফটা পেলেন, এই যে টেকনিকটা শেখালাম, এটা আপনাকে কনস্ট্যান্ট কিন্তু ইউজ করে যেতে হবে। ওকে, করলে আস্তে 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 ওটা নর্মাল হয়ে যাবে।
আপনি ফোন নাম্বারটা একটু লিখে রাখুন দাদা, ঠিক আছে?
সুগার কিভাবে কন্ট্রোল করতে হয়, একদম হ্যাঁ হ্যাঁ আপনি ফোন নাম্বারটা লিখে রাখুন।
আচ্ছা, এই নাম্বারটা আমি লিখে রাখি।
তবু আরেকবার আমি বলে দিচ্ছি seven nine eight zero two seven four nine five three এবং আরেকটি number seven six zero two nine one nine two five one. এই নাম্বারে আপনারা ফোন করুন এবং চলে আসুন। যার যা সমস্যা রয়েছে, তার কারণ হলো শারীরিক বা মানসিকভাবে বা স্বাস্থ্য সম্পর্কিত কোনো জিজ্ঞাসা থাকলে আপনারা যেমন জিজ্ঞাসা রাখছেন তেমনই আপনারা তার কাছে পৌঁছে যান। আমার মনে হয় ট্রেনিংটা বা এই কোর্সটা শিখলে কিন্তু আপনারা সবচেয়ে বেনিফিটেড হবেন, সবচেয়ে লাভবান হবেন। নমস্কার, কে আছেন সঙ্গে? হ্যালো
নমস্কার।
হ্যালো, হ্যাঁ বলুন, কি সমস্যা বলুন, খুব তাড়াতাড়ি বলতে হবে।
হ্যালো, এই যে কোমরের ব্যথা, আমার প্রচন্ড কোমরের ব্যথা আছে।
আচ্ছা, কোমরে ব্যথা। আচ্ছা, বয়স কত আপনার?
পঞ্চাশ,
ফিফটি।
ওকে, ঠিক আছে।
আচ্ছা, কোথা থেকে ফোন করছেন?
মেদিনীপুর থেকে।
মেদিনীপুর। আচ্ছা,
তো বেসিক্যালি আপনি শুনতে থাকুন, আমাদের কাছে যারা ক্লাস করে তো বেশিরভাগ স্টুডেন্ট হয় এরকম যাদের বিভিন্ন ধরনের জোড়ের ব্যথা আছে, আর্থারাইটিস প্রবলেম, কোমরের প্রবলেম। তো এই ক্ষেত্রে খুব আরামসে the secret power healing class এই ব্যথাগুলোকে রিলিজ করতে পারে। আমাদের ট্রেনিংটা আপনি করে নিলে খুব ইজি টেকনিক শিখিয়ে দেবো, যেই টেকনিকগুলো ব্যবহার করে আপনার ব্যথা থেকে আপনি আরামসে মুক্ত হতে পারবেন। আর এই টেকনিক অ্যাপ্লাই করে নিজে যেমন ব্যথা থেকে মুক্ত হতে হতে পারছেন, আপনার ফ্যামিলি মেম্বারদেরও বিভিন্ন ব্যথা, বিভিন্ন প্রবলেম আপনি সলভ করতে পারবেন। এক কথায় এই ট্রেনিং কিন্তু আপনার জীবনে একটা মূল্যবান অ্যাসেট হয়ে আপনার জীবনকে সারা লাইফ প্রোটেক্ট করবে, ঠিক আছে? তো এই ট্রেনিংটা করার জন্য আপনি যে কোনো দিন সন্ধ্যে সাতটা থেকে সাড়ে আটটার মধ্যে যে বুকিং নাম্বারটা যাচ্ছে, এই বুকিং নাম্বারে ফোন করুন, করে আমার সাথে ডিটেলসে কথা বলুন, কি করতে হবে আমি আপনাকে বলে দেবো।
আচ্ছা ঠিক আছে।
ওকে,
ধন্যবাদ। আপনি ফোন নাম্বারটা লিখে রাখুন, ফোন নাম্বারটা লিখে রাখুন, সবচেয়ে লাভবান হবেন আপনারাই যদি ফোন নাম্বারটা লিখে আপনারা যোগাযোগ করতে পারেন। তার কারণ আমাদের এই অনুষ্ঠানটি সেই অনুষ্ঠান যাতে আমরা শারীরিক বা মানসিকভাবে কিভাবে সুস্থ সবল সতেজ জীবন ফিরে পাবো এবং আমাদের কোনো রোগ যেন কোনোভাবে আমাদের ঘায়েল না করে এবং তার আগে থেকে আমাদের কীভাবে প্রিকশন নিতে হবে, এই কোর্স বা এই ট্রেনিংটা যদি একবার আপনি নিয়ে রাখতে পারেন সবচেয়ে লাভবান হবেন আপনি। বারবার আমি একটা কথাই বলছি, তার কারণ আপনি নিজে যেমন শিখছেন অপরকেও শিখতে, অপরকেও আপনি সুস্থ রাখতে সহায়তা করছেন। তার কারণ আপনার পরিবার হতে পারে, প্রতিবেশী হতে পারে, যে কোনো কেউ এত দূরে রয়েছে তাকেও কিন্তু আপনি হিলিংয়ের মাধ্যমে কিন্তু সুস্থ করে ফেলছেন। অনেক দূরে রয়েছে, হয়তো আপনার ছেলে হতে পারে, মেয়ে হতে পারে, বিদেশে রয়েছে, তাকেও যদি আপনি একবার ট্রেনিংটা শিখে রাখতে পারেন তাকেও কিন্তু আপনি হিলিংয়ের মাধ্যমে অবশ্যই তাকেও সুস্থ রাখতে পারবেন। কারণ এটা কিন্তু আমাদের এই কোর্সের মধ্যেই রয়েছে। একই কোর্সের মধ্যে বিভিন্ন রকমের এই যে কিভাবে আপনার এনার্জিটাকে কিভাবে পাওয়ার আপ করবেন, এনার্জিটাকে কিভাবে বুস্ট আপ করবেন, এনার্জিটাকে কিভাবে সুপ্ত এনার্জিটাকে ভালোভাবে পজিটিভ জায়গায় আনবেন, সব কিছু কিন্তু আমাদের এই কোর্সের মধ্যে রয়েছে। স্যার কিন্তু সেইভাবে আপনাদের বিশদে জানাচ্ছেন। আবার একটু আমরা জানবো স্পিরিচুয়াল যেটাকে বলা হয়, এই দিকটা আমরা একটু জেনে নেব। মানে স্পিরিচুয়াল স্টুডেন্ট কি থাকা উচিত আমাদের, যেটা?
তো বন্ধুরা, আগেকার দিনে দেখবেন যে ডাক্তারের উপরে ভরসা করতো, তো এখন বিভিন্ন বাবারা এসে প্রাণায়াম টাণায়াম শেখাচ্ছে, তো প্রতি বাড়িতে বাড়িতে প্রাণায়ামের গুরুত্ব মানুষ কিন্তু বুঝে গিয়েছে।
হ্যাঁ
কিন্তু এখনো পর্যন্ত স্পিরিচুয়াল সাবজেক্টের গুরুত্ব দুঃখের সাথে জানাচ্ছি, কেউ কিন্তু সেইভাবে বুঝতে পারছে না, কারণ স্পিরিচুয়াল সাবজেক্টটাকে কঠিনভাবে প্রকাশ করা হয়েছে, সবার ব্রেনের মধ্যে প্রবেশ করিয়ে দেওয়া হয়েছে। স্পিরিচুয়াল সাবজেক্ট মানে অনেক সাধনার ব্যাপার, অনেক পরিশ্রম করতে হয়, দীর্ঘদিন ধরে সাধনা করার পরে স্পিরিচুয়াল সাবজেক্টের সিদ্ধি লাভ হয়। বন্ধুরা, সম্পূর্ণ ভুল। একদম ইজিয়েস্ট ওয়েতে ইজিয়েস্ট ওয়েতে মাত্র পাঁচ ঘন্টা ট্রেনিংয়ে স্পিরিচুয়াল সাবজেক্টকে ইউজ করে আপনি আপনার শরীরে যে কোনো রেজাল্ট আনতে পারবে। ইভেন যে কোনো প্রাণায়াম, যে কোনো যোগা থেকে হাজার গুণ পাওয়ারফুলভাবে ইমিডিয়েট আপনি রেজাল্ট অনুভব করতে পারবেন। কিভাবে বলছি? কারণ যারা আমার সাথে যুক্ত হয়েছেন, যারা বিভিন্ন সেন্টারে ছিলেন, তারা এসে আমার সাবজেক্ট অ্যাপ্লাই করে তাদের রেসপন্সের কথা নিয়েই আমি জানাচ্ছি। যারা বিভিন্ন দিন ধরে প্রাণায়াম, যোগা বিভিন্ন কিছু প্র্যাকটিস করছেন, তাদের বলবো স্পিরিচুয়াল সাবজেক্টটাকে একবার শিখুন। প্রত্যেকটা বাড়িতে যদি একজন স্পিরিচুয়াল স্টুডেন্ট থাকে, তাহলে জানবেন যে একদিকে যেমন বাড়িতে যে অশান্তি ঝামেলা সেইগুলো যেমন কন্ট্রোলে থাকবে, মাইন্ড যেমন কন্ট্রোলে থাকবে, পরিবারের মধ্যে যেমন শান্তি থাকবে, তেমনি একজন স্পিরিচুয়াল হিলার যদি বাড়িতে থাকে, সে কিন্তু তার ভাইব্রেশনে, আমাদের শরীরের চারপাশে একটা অরা বা আভামণ্ডল আছে, তার পজিটিভ ভাইব্রেশনে বাড়ির সমস্ত নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে, বাস্তু এনার্জি, বাস্তু প্রবলেম সলভ হবে, বাড়ির আশেপাশে যে সমস্ত মেম্বার আছে তাদের গ্রহগত যে সমস্ত প্রবলেম আছে তার উপরেও কিন্তু এফেক্ট হবে, ইভেন তাদের গ্রহগত প্রবলেমগুলো আস্তে আস্তে সলভ হবে। তাই আমার মনে হয় প্রত্যেক বাড়িতে অন্তত একজন করে স্পিরিচুয়াল সাবজেক্ট, স্পিরিচুয়াল স্টুডেন্ট থাকা উচিত। আর যতদিন না একজন করে স্পিরিচুয়াল স্টুডেন্ট প্রত্যেকটা বাড়িতে থাকছে, ততদিন আমি প্রচেষ্টা চালিয়ে যাব। কারণ আমার মূল লক্ষ্যই হলো ভারতবর্ষকে উন্নত ভারতবর্ষ গড়ে তোলা, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে প্রত্যেকটা জায়গাতে স্পিরিচুয়াল সাবজেক্টকে পৌঁছে দেওয়া, যাতে করে স্পিরিচুয়াল সাবজেক্ট শিখে প্রত্যেকটা মানুষ স্পিরিচুয়াল সাবজেক্টের গুরুত্ব অনুভব করে তাদের নিজেদের জীবনকে উন্নততর করে তুলতে পারে, তারা নিজেরা প্রতিষ্ঠিত হয়ে একটা উন্নত ভারত গড়ে তুলতে সাহায্য করতে পারে। বন্ধুরা, যাতে আপনারা প্রতিষ্ঠিত হতে পারেন তার জন্য আমি ডিজাইন করেছি the secret power healing ক্লাসের। এছাড়াও যারা বিদেশ থেকে আমার প্রোগ্রাম দেখছেন, যারা মনে করছেন যে ইন্ডিয়াতে এসে ক্লাস করা সম্ভব নয়, তাদের জন্য আমি ডিজাইন করেছি A to Z online reiki ক্লাসের। অর্থাৎ আপনি বিদেশ বা দেশের যে কোনো প্রান্তে বসে বাড়িতে বসে এ টু জেড রেইকি শিখে নিতে পারবেন। A to Z angel therapy, অর্থাৎ এ টু জেড অ্যাঞ্জেল থেরাপিও আপনি যে কোনো প্রান্তে বসে শিখে নিতে পারবেন। আর যারা চাইছেন হাতে কলমে প্রত্যেকটা সাবজেক্টকে বুঝে নিজেদের জীবনকে উন্নততর করে তুলবেন, তারা অবশ্যই একদিনের জন্য আমার সেন্টারে আসুন আর দেখুন স্পিরিচুয়াল সাবজেক্ট কিভাবে আপনার জীবনে জাদুর জাদুই পরিবর্তন আনতে শুরু করেছে।
সত্যি তাই। আমি একটু আমাদের সময় একটু সামান্য রয়েছে, ভিআইপি ট্রেনিংটা একটু আমরা জেনে নেবো, ভিআইপিদের ক্ষেত্রে কতটা প্রযোজ্য বা ট্রেনিংটা শিখে।
তো বন্ধুরা, আমি মনে করি আপনারা প্রত্যেকেই ভিআইপি। ইয়েস বন্ধুরা, আপনারা নিজেদেরকে কখনোই দুর্বল ভাববেন না। নিজেকে সবসময় মনে করিয়ে দিন, নিজের সাবকনসিয়াস মাইন্ডকে সবসময় মেসেজ দিন, আমি সবার সেরা, আমি সবার থেকে বুদ্ধিমান, আমি সবার থেকে ব্রিলিয়েন্ট। আস্তে আস্তে দেখবেন আপনার সাবকনসিয়াস মাইন্ড আপনাকে দিয়ে ব্রিলিয়েন্ট কাজ করাতে শুরু করেছে। বন্ধুরা, আপনারা যাতে আপনারা যাতে সুন্দরভাবে ট্রেনিং নিয়ে বাড়িতে বসে সমস্ত কিছু সমস্ত কিছু স্পিরিচুয়াল সাবজেক্টকে অ্যাপ্লাই করতে পারেন, তার জন্য আমি ডিজাইন করেছি ভিআইপি ট্রেনিংয়ের। ইয়েস, অর্থাৎ ভিআইপির মতো করে ওয়ান বাই ওয়ান আপনাকে আমি ট্রেনিং করাবো এবং প্রত্যেকটা সাবজেক্ট হাতে কলমে আপনাকে দেখাবো। তো যারা বিভিন্ন কাজে বিজনেস পারপাসে, বিভিন্ন শুটিং পারপাসে বা যারা গ্ল্যামার ওয়ার্ল্ডে যুক্ত আছেন, কলকাতার আশেপাশে হলে তারা অবশ্যই আমাকে বাড়িতে ডেকে ট্রেনিং করাতে পারেন। আমি আপনাদের কথা দিচ্ছি ভিআইপির মতো সার্ভিস দেবো এবং আপনার জীবন গড়ে তুলতে সাহায্য করব।
সত্যিই তো আমাদের আরও অনেক কিছু জানার বিষয় রইল, নিশ্চয়ই পরবর্তী লাইভ অনুষ্ঠানে তিনটে পঞ্চাশ মিনিটে ঠিক এই সময় আবার ফিরে আসবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাকে অনেক ধন্যবাদ, ধন্যবাদ জানাই দর্শক বন্ধুদের আমাদের সঙ্গে থাকার জন্য। আজ এই পর্যন্ত, নমস্কার।
নমস্কার।